কার গাড়ি? কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
কি নাম কি?
নাহিদ, নাহিদ।
নাহিদ। দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু
রয়েছেন। কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
কি নাম কি?
নাহিদ, নাহিদ।
নাহিদ।
উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা, উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে। পরে যখন আমরা ওনাকে ছাড়ি নাই, উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
উনি হলো দুর্নীতিবাজ।
দুর্নীতিবাজ এটা প্রমাণিত হয়েছে। তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই, তারা দুর্নীতি করতে করতে
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে, হ্যাঁ হ্যাঁ।
সমন্বয়কারী।
তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফা এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম। মিডিয়ার সাথে কথা বলার জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়। এটুকু। পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো। 24 ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি, কেউ ansar কোনো ডিউটি করবে না।
বহুত কষ্ট করি আমরা। আমাদের চাকরি আছে 10 বছর, আমাদের কোনো পেনশন নাই। বাড়িতে গেলে আমরা খাজাতে যেতে হবে। আমরা 2006 সালে চাকরি করি, আমাদের এখন জ্বালা যন্ত্রণা করে আমরা অসহ্য হয়ে গেছে। আমাদের পোলাপান লেখাপড়া করতে পারি না, বাবা মা ঠিক মতো খাদ্য দিতে পারি না, ওষুধপাতি কিনতে পারি না, আমাদের কোনো ব্যবস্থা নাই। আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর, খালি টাকার ভুক্ত। আমার তো অনেক টাকা কাটে রাখছে, আমার কোনো টাকা।
উনি আমাদের দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো, এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে। পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো। উনি এভাবে বলান উনার ঠিক হয়নি। উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগেও রাজপথে ছিল, আমরাও রাজপথে আছি। আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল।
উনি ওনার কাছে একটাই দাবি, এবার না বলে আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো। উনি কোনো সান্ত্বনা নিয়ে দিয়ে উনি বরাবর গাড়ি আসিফ স্যারকে এই গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল। আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম, কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল। প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল। এটা স্যার কেমন কাজ করলো? এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য? স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য? আমরা দেশের একটা আনসার বাহিনী, আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি, সেবা দিয়ে যাচ্ছি। আমরা এমন কোন সেবা নেই দিচ্ছি না। আমরা সরকারি খাতে, বেসরকারি খাতে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি। তারপরও ইনি আমাদের কোনো কথা শুনলেন না, এভাবে চলে যাওয়া ওনার ঠিক হয়েছে বলেন?
সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে।